আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা ব্যাটেল বুলসে কাজ করেছেন আমার অধীনে, তাদেরকে বলছি যে হ্যাঁ, এটা এয়ারড্রপ চালু হয়ে গেছে। আর এয়ারড্রপ হচ্ছে কি, আপনি আজকে আপনার ওয়ালেটে এই কয়েনটার অ্যাড্রেসগুলো অ্যাড করতে পারবেন ব্যাটেল বুলসের, এবং এটা নভেম্বর 1 তারিখে লিস্টিং হবে, তখন আপনারা হাতে টাকা পাবেন। আর পরে বিস্তারিত কী হয় না হয় আমি জানিয়ে দেবো। তো এখন আজকে আমরা দেখিয়ে দেব কীভাবে আপনি আপনার ব্যাটেল বুলসের এয়ারড্রপ থেকে আপনার ওয়ালেটে নিয়ে যাবেন। তা আমরা যারা যারা টাস্ক পূরণ করেছি তারা অবশ্যই এটা কাজ করতে পারবেন, এবং যারা আমাদের 10টি ফ্রেন্ড হয়নি তারাও এটা পাবেন। তা আশা করি সবাই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন। যারা আমরা প্রথমে দেখেছি আর্নে চলে গেছিলাম, এবং যাদের যে নিচে এয়ারড্রপ টাস্কের নিচে যে টিক চিহ্ন দেওয়া আছে টাস্ক আর কমপ্লিটেড, তারাই এই এয়ারড্রপটি পেয়েছেন। এখন আপনারা অবশ্যই দেখেন কে কে পেয়েছেন, তারা অবশ্যই এয়ারড্রপটি পাবেন। তা কথা না বাড়িয়ে আমরা এয়ারড্রপ এরকম টিক চিহ্ন থাকলে আমরা এখন কী করবো সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমরা ডান পাশে এয়ারড্রপ যে লেখা সেখানে ক্লিক করব। করলে দেখতে পাচ্ছেন আপনার প্রতি যে আর্ন পাওয়ার আওয়ার হয়েছে সেই অনুযায়ী একটি কয়েন আপনার এখানে শো করতেছে। তা শো করতেছে, এখানে নিচে লেখা আছে সবুজে ইন্টার স্মার্ট ওয়ালেট অ্যাড্রেস। তো আমরা স্মার্ট ওয়ালেট অ্যাড্রেসটি এখানে অ্যাড করব। তো আমরা যারা আর্নে কাজ করেছি, আপনাদের একটি টাস্ক ছিল যে কমপ্লিটে দেখবেন যে ডাউনলোড স্মার্ট ওয়ালেট, এটার জন্য 25,000 কয়েন দিয়েছিল। তা যারা করেছি তারা আমরা সেখান থেকে অ্যাড্রেসটি আনবো, আর যারা এখনও করিনি এটা আমরা প্লে স্টোর যে এই স্মার্ট ওয়ালেটটি ডাউনলোড করব। তা আমরা যারা ডাউনলোড করেছি তারা প্লে স্টোর থেকে এটা আপডেট দিয়ে নেবেন। তা আমরা কথা না বাড়িয়ে এখন আমরা চলে যাব আমাদের সেই স্মার্ট ওয়ালেটে। আমরা স্মার্ট ওয়ালেটটা চালু করার সময় প্রথমে আপনার কিছু সিকিউরিটি কোড থাকবে আপনার নিজস্ব, এগুলো অবশ্যই আপনাকে সিকিউর করে রাখতে হবে এবং কোডগুলো প্রথমে দেখাবে এবং নাম্বার অনুযায়ী সে হিসাবে করে আপনার পরে আবার সেই নাম্বার অনুযায়ী আপনার কোডগুলো বসিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তা যারা করতে পারবে না তারা আমাকে ইনবক্সে নক করেন, আমি চেষ্টা করবো এটা করিয়ে দেওয়ার জন্য। যাই হোক, এখান থেকে আসার পরে আমরা এই যে উপরে স্মার্ট যা আছে এখানে ক্লিক করব। করার পরে দেখুন রিসিভ একটি অপশন এসেছে। আমরা রিসিভ বাটনে ক্লিক করলে এই যে উপরে একটা অ্যাড্রেস পাচ্ছে, এটা আমরা কপি করব। তা দেখছেন ওয়ালেট অ্যাড্রেস কপিড হয়ে গেছে। তো আমরা এই ওয়ালেট অ্যাড্রেসটি এয়ারড্রপে যেয়ে এখানে পেস্ট করব। দেখেছেন পেস্ট। এখন আমরা টেক এয়ারড্রপে ক্লিক করব। এখানে লেখা আছে your withdraw 21,845 coin এবং রিসিভ হবে 0.00। এটা হচ্ছে বুলস কয়েন, ঠিক আছে। এই বুলস কয়েনটারই যে ভাঙতি সেটা আমরা পেয়েছি। তো এখানে আমরা কনফার্মে ক্লিক করব। করার পরে দেখুন কি হয়, perfect, your airdrop has been successful, right. হ্যাঁ, এভাবে আমাদের এয়ারড্রপটি হয়ে গেছে, প্রোগ্রেসে আছে। আমরা স্মার্ট ওয়ালেট এটা আমাদের কয়েনটি চলে যাবে, তখন আমরা দেখতে পাবো যে আমাদের এখানে কয়েনটি চলে আসছে, এই যে স্মার্ট লেখা এখানে আসবে। এবং নভেম্বরের 1 তারিখে একটা লিস্ট হবে, তখন জানা যাবে যে এই যতটুকু কয়েন আর্ন করেছি তার উপরে কত টাকা দেয় এবং সেটা আমরা ডলারে কনভার্ট করে বিকাশ নগদের মাধ্যমে আমাদের হাতে নেব। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তারপর যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে ইনবক্স করবেন। তাই এখানকার মতো এখনই বিদায় নিচ্ছি। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।